From the Bengal हम लोग यहाँ पर কনফারেন্স में आए हैं। আমরা বাংলা থেকে পশ্চিমবাংলার প্রতিনিধি হিসেবে CPI এর এই 25তম পার্টি কংগ্রেসে অংশগ্রহণ করেছি, যা শহীদের মাটি পাঞ্জাবের চণ্ডীগড়ে। 400-র ওপর শহীদ, 4 শতাধিকের ওপর বেশি শহীদ তারা আত্মবলিদান দিয়েছেন CPI এর কর্মী হিসেবে এই পাঞ্জাবের মাটিতে। একটা সময়ে যখন পাঞ্জাবে বিচ্ছিন্নতাবাদী শক্তি খালিস্তানি মুভমেন্ট ক্রমশ মাথাচাড়া দিয়েছে, যখন একটা সময় দেশভাগের যন্ত্রণা যখন ভারতবর্ষের মধ্যে যে দুটো রাজ্য সবচাইতে বেশি করে পেয়েছে তা হলো পাঞ্জাব এবং বাংলা। ব্রিটিশরা চলে গেছে, কিন্তু ব্রিটিশরা ব্রিটিশ বিরোধী আন্দোলনকে টাইট দেওয়ার জন্য ভারতবর্ষের যে স্বাধীনতা আন্দোলন, তার যে ঐতিহাসিক অবদান, বিশেষ করে পাঞ্জাবের মানুষদের এবং বিশেষ করে বাংলার মানুষদের, স্বাধীনতা সংগ্রামীদের, তাদের মধ্যে একটা বিভেদের ভেদাভেদ তৈরি করবার জন্য পাঞ্জাবকে ভাগ করা হয়েছে, ওয়েস্টবেঙ্গলকে ভাগ করা হয়েছে। একটা পরিস্থিতিতে আমরা যখন আজকে পাঞ্জাবের চণ্ডীগড়ে 25তম পার্টি কংগ্রেসে মিলিত হয়েছি, আমরা স্মরণ করছি সেই শহীদদের যারা নিজেদের প্রাণের বিনিময়ে এই পাঞ্জাবের মাটিতে প্রমাণ করেছে যে বামপন্থীরা, কমিউনিস্টরা, তারা এই বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু পাঞ্জাবকে হারতে দেয়নি, ভারতবর্ষকে হারতে দেয়নি, পাঞ্জাবের সাধারণ মানুষকে মাথা নোয়াতে দেয়নি। আমরা যারা সেই লিগেসি বহন করি, আমরা যারা ওই বিচ্ছিন্নতাবাদী শক্তির হাতে খুন হয়ে যাওয়া 400 শহীদের লাশের রক্তে ভেজা মাটিতে দাঁড়িয়ে আজকে মিলিত হয়েছি, আমরা শপথ নিতে চাই গোটা দেশ জুড়ে যেভাবে একের পর এক বিচ্ছিন্নতাবাদী শক্তি, দেশের সরকার একের পর এক সিদ্ধান্তের মধ্য দিয়ে দেশকে টুকরো টুকরো করবার চেষ্টা করছে, যারা একদিকে মুখে বলছে বামপন্থীরা টুকরে টুকরে গ্যাং, অথচ তারা তাদের রাজনৈতিক পলিসির মধ্য দিয়ে, তারা সরকারের ক্ষমতায় থাকার মধ্য দিয়ে গোটা দেশের মানুষকে কখনো ধর্মের ভিত্তিতে, কখনো জাতের ভিত্তিতে, রিলিজিয়ান কাস্টের নামে, ল্যাঙ্গুয়েজের নামে তাদেরকে ভাগ করে দিতে চাইছে, যাতে তারা নিজেদের মধ্যে ডিভাইড হয়ে থাকে, যাতে সরকারের বিরুদ্ধে প্রশ্ন করতে না পারে। স্বাধীনতার এতগুলো বছর পর কেন পাঞ্জাবের এতগুলো অংশ আজকে বন্যায় কবলিত, ফ্লাড এরিয়া, কেন সরকারি ত্রাণ পৌঁছচ্ছে না? কেন কিষাণ মুভমেন্টকে পাঞ্জাবের মাটিতে, ঐতিহাসিক কিষাণ আন্দোলনের মাটিতে, যেখানে মোদী সরকার বাধ্য হয়েছিল তার সিদ্ধান্ত ফিরিয়ে নিতে, সেখানে দাঁড়িয়ে কিষানদের প্রতি যে কথা দেওয়া হয়েছিল তা কেন পূরণ করা হলো না? কেন গোটা দেশের মাটিতে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র একটা ইস্যু, NRC, CAA, NPR, কখনো ওয়াকফ, এই সমস্ত ইস্যুগুলোকে সামনে রেখে দেশের মানুষকে মূল যে ইস্যু, রুটি রোজি রোজগার, जो रोटी मकान का जो মুভমেন্ট হ্যায়, অন্নবস্ত্র বাসস্থানের যে লড়াই, সেই লড়াইকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে। 14 সাল থেকে ক্ষমতায় একটা দেশের সরকার, কি করেছে এই সরকার? একটা কোনো কলকারখানা, একটা কোনো শিল্প গোটা দেশের মাটিতে, একটা কোনো নতুন ইউনিভার্সিটি? আমরা তার মাঝখানে দেখেছি JNU থেকে ইন্টেলেকচুয়াল স্টুডেন্ট তাদের গায়েব হয়ে যেতে, নাজিব আজও মিসিং, রোহিত ভেমুলার মতন দলিত ছাত্ররা তারা সুইসাইড করেছে, সরকার কোনো তদন্ত করেনি।
যে ঐতিহাসিক আন্দোলনের ধারাবাহিকতার মধ্য দিয়ে আমরা সিপিআই আজকে এখানে পতাকা উত্তোলন করেছি, যেখানে ভগৎ সিংয়ের উত্তরসূরি পতাকা উত্তোলন করেছেন, দেশের জাতীয় পতাকা। এই বিজেপি তো কমিউনিস্টদের বলে তারা দেশ বিরোধী, কিন্তু আমরাই আজকে আমাদের পার্টি কংগ্রেসের শুরুতে ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলনের মধ্য দিয়ে আমাদের পার্টি কংগ্রেস শুরু করেছি। আমরাই যারা আন্দামানের সেলুলার জেলে দেশকে স্বাধীন করতে গিয়ে সবচাইতে বেশি আত্মবলিদান দিয়েছে। আপনি আমাদের পার্টি কংগ্রেসের যে হল রয়েছে তার চারিদিকে ঘুরে দেখুন, প্রদর্শনী রয়েছে, সেখানে একের পর এক ঐতিহাসিক শহীদদের নামের তালিকা, ছবি, যারা কখনো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রাণ দিয়েছে, কখনো খালিস্তানি মুভমেন্টে প্রাণ দিয়েছে, কখনো আমাদের এই পাঞ্জাবকে বাঁচাতে গিয়ে প্রাণ দিয়েছে, কখনো জঙ্গিদের আক্রমণে প্রাণ দিয়েছে। স্বাভাবিকভাবে আমাদের আত্মবলিদানের মধ্য দিয়ে এই দেশকে আমরা গড়ে তুলতে সাহায্য করেছি। আমরা প্রাইড ফিল করি যে এই দেশের মাটিতে দাঁড়িয়ে CPI, Communist Party of India, সবার প্রথম দেশকে ভালোবেসে দেশের মধ্যে দাঁড়িয়ে সমতার কথা বলে, ইকুয়ালিটির কথা বলে, সম্পদের সমবন্টনের কথা বলে। একটা বড় অংশের কর্পোরেট পুঁজি, কর্পোরেট ফান্ডিং, যারা আজকে ইলেকশন কমিশনকে ফান্ডিং করবার মধ্য দিয়ে একটা নেক্সাস তৈরি করছে, বিজেপি, কর্পোরেট ফান্ডিং আর ইলেকশন কমিশন। আজকে ভোট চুরি হচ্ছে, প্রতিনিয়ত ইলেকশন কমিশনকে ম্যানিপুলেট করা হচ্ছে, ভোটের রেজাল্টকে পাল্টে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবে একটা গুরুত্বপূর্ণ সময় যখন ফ্যাসিবাদী শক্তি, মোদির মতন সরকার, বিজেপির মতন একটা রাজনৈতিক দল, আরএসএস এর মতন একটা ideological base, religious base party, যারা গোটা দেশকে গোটা পৃথিবীতে বদনাম করবার চেষ্টা করছে, যেখানে গোটা দেশকে গোটা পৃথিবীর সামনে হেট করবার চেষ্টা করছে, তখন আমরা Communist Party of India CPI, আমরা আজকে এই পার্টি কংগ্রেসের মধ্য দিয়ে নতুন উদ্যমে গোটা দেশের মানুষের কাছে লেফট অল্টারনেটিভকে স্ট্রেংথেন করবার জন্য, সমস্ত বাম শক্তিকে একতাবদ্ধ করবার মধ্য দিয়ে, বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে এক জায়গায় আনবার মধ্য দিয়ে দেশের মানুষকে অল্টারনেটিভ বিকল্প দিতে চাই, যে বিকল্পের মধ্য দিয়ে দেশের মানুষের কাছে একটা ভারতবর্ষের যে সংবিধান, কনস্টিটিউশন, ইন্ডিয়ান পার্লামেন্টারি ডেমোক্রেসির যে বিউটি, সেই বিউটিকে রক্ষা করতে পারি, সংবিধানকে রক্ষা করতে পারি। সংবিধান বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে আমরা আপনারা সকলে বাঁচব।
Thank you, Mr. Giri. You spoke a lot about the CPI, how it is fascinating the youth and what it is fighting for. You have criticized strongly the BJP and the ruling compensation. You told that vote chori and everything. My simple question, you have lost the ground in the West Bengal, the state you come from, to the Trinamool Congress. You are not able to gain your strength back, and you are attacking BJP only. How it is going to help the cause of the CPI, particularly in the West Bengal?
We are not losing our ground. Actually, this is the big conspiracy to defeat 34 years left government in Bengal in the year of 1998.
Who, no, no, no. Whose conspiracy?
BJP. In 1998, by the BJP funding, TMC Dal is founded. And most of the BJP leader, Lal Krishna Advani, Atal Bihari Vajpayee, even Nitin Gadkari, everybody who came to the Bengal first, they first time they go Mamata Banerjee and meeting with them.
Bengali, Bengali.
One simple question, in all over the India, every opposition leader arresting by the BJP government for the corruption. But in Bengal, any one TMC minister, any one member of the family, CM family, the member of parliament Abhishek Banerjee and Mamata Banerjee, both are elite by the huge corruption in the School Service Commission scam, coal scam, land scam. Nobody of the member of central government, no CBI, no ED, not taken any type of strong action against the TMC. This is the hidden politics of BJP all over India. जिस तरीके से যেভাবে মায়াবতী, নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, মমতা ব্যানার্জি এদেরকে বিজেপি ব্যবহার করছে গোটা দেশে বিজেপি বিরোধীদের ভাগ করতে, যাতে একটা shadow opposition will be creating in Bengal.
Bangla, Bangla.
TMC is the shadow opposition of BJP, not only the real opposition.
Thank you. Thank you, Mr. Giri, for sharing your views with us. Thank you. Have a good day.